সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
ইউসুফ পাঠানকে নর্দমায় নামাতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাকে যোগ্য সম্মান দিতে হলে রাজ্যসভায় পাঠাতে পারতেন। ভারতীয় দলের প্রাক্তন ক্রিকেটারকে সম্মান জানাতে হলে তাকে রাজ্যসভায় আনতে হতো। তৃণমূলের প্রার্থী ঘোষণার পর এদিন Berhampore এ সাংবাদিকের মুখোমুখি বলেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী। পাশাপাশি অধীর চৌধুরী বলেন, Berhampore এ মুসলিম প্রার্থী দিয়ে তৃণমূল ভোট বিভাজনের খেলা খেলছে। Berhampore লোকসভা কেন্দ্রে অধীর চৌধুরীর বিরুদ্ধে তৃণমূলের প্রার্থী হয়েছেন ভারতীয় জাতীয় দলের প্রাক্তন ক্রিকেটার ইউসুফ পাঠান।
দেখুন, আমি আমাদের দলের কর্মীদের মধ্যে ওপেন, আমাদের দলের কর্মীদের আলোচনায় আমি একথা বারবার বলেছি যে Berhampore লোকসভা কেন্দ্রতে তৃণমূল পার্টি কোনো না কোনোভাবে কোনো মুসলিম ক্যান্ডিডেটকে খাড়া করবে, কারণ তাদের একটা রাজনৈতিক ব্যাখ্যা আছে, পলিটিক্যাল একটা ইকুয়েশন এইরকম যে Berhampore লোকসভা কেন্দ্রে সংখ্যালঘু ভোটকে বিভাজিত করতে হবে, কংগ্রেস আর তৃণমূলের মধ্যে সংখ্যালঘু ভোটের বিভাজন ঘটাতে হবে, আর হিন্দু সমাজকে বলতে হবে যে তোমরা সব বিজেপিকে সমর্থন করো, লক্ষ্য একটা অধীর চৌধুরীকে হারাও। অর্থাৎ অধীর চৌধুরীকে হারানোর জন্য মমতা ব্যানার্জি যে কোনো পন্থা অবলম্বন করতে প্রস্তুত। একথা আমি আমাদের দলের যে কোনো মিটিংয়ে যারা আমার পার্টির নেতা কর্মী তারা সব জানে, আমি বারবার তাদেরকে এই কথাটা আজকে নয়, অনেক দিন আগে থেকে এই কথাটা আমি বলেছি। তো স্বাভাবিকভাবেই আজকে আমার ভালো লাগছে যে আমি যেটা ফোরকাস্ট করেছিলাম আমার পার্টির কাছে, আমাদের দলের কর্মীদের কাছে, সেটা সত্য প্রমাণিত হচ্ছে। অর্থাৎ যে কোনো মূল্যে অধীর চৌধুরীকে হারাতে হবে, তার বিনিময়ে বিজেপি জিতলে মমতা ব্যানার্জির কোনো আপত্তি নেই। তাই ইউসুফ পাঠানকে এখানটায় নিয়ে আসা হচ্ছে। ব্যক্তি হিসাবে ইউসুফ পাঠানের বিরুদ্ধে আমার তো কোনো অভিযোগ থাকতে পারে না, কিন্তু আমার একটা ছোট বক্তব্য, মমতা ব্যানার্জি নিজে ইউসুফ পাঠানকে সম্মান দিতে কি জানেন আপনি? ইউসুফ পাঠানকে কি আপনি সম্মান দিতে চেয়েছেন? আপনি আমার বিরুদ্ধে দাঁড় করিয়ে কি ইউসুফ পাঠানকে সম্মানিত করতে চাইছেন? ইউসুফ পাঠানকে যদি আপনি সম্মানিত করতে চাইতেন তাহলে কয়েকদিন আগে পশ্চিমবঙ্গে রাজ্যসভার এমপি নির্বাচিত হলো, সেই সময় কেন ইউসুফ পাঠানকে নিয়ে এ বাংলার পক্ষ থেকে একটা এমপি রাজ্যসভায় পাঠালেন না? কারণ রাজ্যসভায় তাদেরকেই পাঠানো হয় যারা বড় খেলোয়াড়, যারা বড় গুণী ব্যক্তি, যারা বড় সঙ্গীত শিল্পী, তাদেরকেই পাঠানো হয় রাজ্যসভায়। এটা রাজ্যসভার একটা ঘরানা। রাজ্যসভা মানে সেখানটায় সমস্ত খেলোয়াড়, গুণী ব্যক্তি, সমাজের সংস্কৃতি সম্পন্ন ব্যক্তি, তাদেরকে পাঠানো হয়। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আপনার যদি ইউসুফ পাঠানের প্রতি সত্যিই কোনো ভালোবাসা বা সম্মান দেওয়ার ইচ্ছা থাকতো, তাহলে কয়েকদিন আগে রাজ্যসভার ভোটে আপনি বাইরে থেকে লোক নিয়ে এসছেন, আপনি অন্য রাজ্য থেকে লোক নিয়ে আসছেন, সেখানে ইউসুফ পাঠানকে নিয়ে এসে একটা খেলোয়াড় হিসাবে, একটা দেশের খেলোয়াড় হিসাবে তাকে তো সম্মানিত করতে পারতেন। কিন্তু আপনি কি করছেন?
আপনি তাকে সে সম্মান করলেন না, আপনি উল্টে তাকে মাটিতে নামিয়ে, যে এলাকা সে চেনে না, যেখানকার মানুষের সঙ্গে তার জানা পরিচয় নাই, যেখানকার ভাষা সে জানে না, সেখানটা নিয়ে এসে আপনি আপনার ফয়দা লোটার চেষ্টা করছেন, অন্য কিছু না, আপনি আপনার ফয়দা লোটার চেষ্টা করছেন। স্বাভাবিকভাবেই ইউসুফ পাঠানকে আপনি সম্মানিত করতে চাইছেন না, করলে আপনি রাজ্যসভার মেম্বার করতেন। আর আমার কোনো আপত্তি নাই, যে কোনো প্রার্থী যে কোনো জায়গায় দাঁড়াবে, তা আমার তো কিছু বলার নেই। আমরা রাজনীতি করি, যে কোনো ব্যক্তির বিরুদ্ধে আমরা রাজনৈতিক কথা বলে নির্বাচন করি, সেখানটায় কারোর বিরুদ্ধে আমার তো কোনো ব্যক্তিগত কোনো অভিযোগ নাই। তাকে tv র পর্দায় দেখেছি, ভালো বল করতে দেখেছি। আমরা আমাদের বক্তৃতায় বলেছি যে ভারতবর্ষে দেখো এতগুলো খেলোয়াড়, সেই খেলোয়াড়দের এই পারফরমেন্স, সেখানে কিন্তু জাত নেই, ধর্ম নেই, বর্ণ নেই, হিন্দু খেলে মুসলমান খেলে। দেখো হিন্দুও সেঞ্চুরি করছে, ইউসুফ পাঠান বোলার বল করে আউট করতে চাইছে। উভয়ের কিন্তু লক্ষ্য আমাদের প্রতিপক্ষকে হারানো, এটাই ভারতবর্ষের সংস্কৃতি। কিন্তু সেই ইউসুফ পাঠানদেরকে আপনি কোথায় নিয়ে এলেন? আপনি বাংলার মুখ্যমন্ত্রী, আপনি আপনার সংকীর্ণ রাজনীতি করতে, আপনি ধর্মীয় তাস খেলতে, আপনি বিভাজনের রাজনীতি করতে, এখানকার রাজনৈতিক বাতাবরণে এক বিষাক্ত মতবাদ খাড়া করতে ভালো একটা খেলোয়াড় আমাদের, তাকে আপনি নিয়ে আসছেন, তাকে আপনি নর্দমায় নামাবেন, তাকে দিয়ে আপনি আপনার কুৎসিত খেলা খেলাবেন, এইটাই তো আপনার গেম। যদি ইউসুফ পাঠানকে সম্মানিত করতে হয়, আপনি যদি মনে করেন ইউসুফ পাঠান সম্মানীয়, তাকে সম্মান করা দরকার, তাহলে রাজ্যসভার এমপি হিসাবে আপনি চিটফান্ডের মালিকদের টিকিট দেন, সেখানে ইউসুফ পাঠানকে রাজ্যসভার এমপি কেন করলেন না? কয়েকদিন আগে রাজ্যসভার ভোট হয়ে গেল, এখন আপনি খুঁজে পেতে নিয়ে এসছেন।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 Netaji road, Khagra, Berhampore, Murshidabad.